মানে প্রতিবার আমাকে গাছে তুলে দিয়ে লাস্টে মই কেড়ে নেবা।
তো চলে যাও তুমি, তুমি তো বলে ঝগড়া করে রাজি করায়।
আজকেও কে আছে?
কি হাম্পি এদিকে আয়।
তুমি যাবে না?
না,
ও মানে আমাকে গাছে তুলে দিয়ে লাস্টে মই কেড়ে নেবা। আমি তো প্রথমেই বলেছিলাম যে আমি সাধ্য বাড়ি যাই না। কেন? চলো না, চলো না, বলছি এত করে, চলো না, চলো না, চলো না। 7 দিন আগে থেকে নেপাল।
তুমি তো নিজে আমাকে প্রত্যেক সময় বলতে ফোন করছে ফোন করছে।
কিন্তু আমি বলেছি, আমি তো এসে বলেছিলাম না না সেটা তোর বাড়িতে কোনো কথা বলবো না, ফোন করে কথা বলেছি,
আমি বলেছিলাম তোমাকে, জিজ্ঞেস করেছিলাম ফোন করেছে কিনা, তুমি তো নিজে এসে বলছো। কালকেও তো বলেছিলাম, আজকে সকালে তো নেপাল ফোন করেছিল, তখন বলেছিলাম, নেপাল তো বলেছিল যাবো না, যাবো কি যাবো না।
তাকে যাবো এখানে তো জিনিসপত্র কিনে নিয়ে এসেছি।
তো চলে যাও তুমি, তুমি তো বলেছো আমি একাই যাবো, কালকে তোমাকে বারণ করেছিলাম যেতে হবে না। তো এই দেখো আমি জামা পরেছি, সাদা জামা পরেছি, কারণ শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি। গয়নাটা শুধু পরেছি কারণ গয়নাটা তো আমি বরাবরই পরি। তো চুলটাকে ভাবছি বাঁধবো কি বাঁধবো না তার ঠিক নেই। আর পৃথিবীতে প্রথম ব্যক্তি আমার বর যে ঝগড়াঝাটি করে আমাকে রাজি করিয়েছে। মানে সবাই তো পটিয়ে ভালো ব্যবহার করে ভালোবেসে রাজি করায়, বাট এই ঝগড়া করে রাজি করায়, ঠিক আছে, মানে পটায়, ঝগড়ার মাধ্যমে পটায়। চলো বেরোই, পরে আবার আসবো। তো দেখো এখন বেরোনোর পরে মানে বেরিয়েছি তখন থেকেই তো বৃষ্টি মুষলধারে রাত্রিবেলা থেকে শুরু হয়েছে। আর আমরা এইখানটা বসে আছি কেন, কারণ ও হলো গিয়ে মিষ্টি আনতে গেছে, যেখানে যাবে তার জন্য জামা কিনেছে, প্যান্ট কিনেছে, আর মিষ্টিও কিনতে গেছে। আর দেখো টিকিট কাটলো। কি মুষলধারে বৃষ্টি দেখো, মানে আর এই বৃষ্টির মধ্যে কোনো বিয়ে বাড়ি হলেও যাওয়া উচিত না বা ইচ্ছে করে না, আর সেখানে শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি আমরা। কি বলবো, ভালো জামা কাপড় পরে আরও বাইরে নেমেছে, বাইরে নেমে পিছনে গাড়ি আসছে নাকি ব্যাকে করতে হচ্ছিলো, সেই জন্য আমাদের যে ড্রাইভার ওরই ছাতাটা নিয়ে ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর পিছনে ব্যাক করাচ্ছে, কারণ পিছন দিক দিয়ে আবার কোনো আরও গাড়ি টাড়ি আছে, ধাক্কা লেগে যায়, ওই জন্য। দেখো কী অবস্থা, কিছু দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু জলে থই থই করছে, আর তার মধ্যে বৃষ্টিটা হয়ে যেন আরও অবস্থা খারাপ হয়ে গেছে। আর ওখানে দেখো অত লোক রয়েছে সব লাইন দিয়ে, ওই যারা লজে করে যাবে সেই লাইনটা রয়েছে ওদিক দিয়ে।
এদিকটা দিতে পারো, এদিক।
নৌকোগুলো চলে যাচ্ছে।
ভিজে থাকলে না গা হাত পা বিশ্ব বিরক্ত।
অস্বস্তি। আর ও পুরো ভিজে অবস্থায় উঠেছে, ওই ছাতা দেখি এত বৃষ্টি মানা আটকায়, পুরো ভিজে গেছে, মাথার চুল জামা প্যান্ট সব ভিজে গেছে। আমি তাই বললাম জামাটা খুলে একটু বসতে, ও বলে কী করে খুলবো, কোথায় রাখবো, এই ভ্যাক ভ্যাক করতে করতে আর খোলেনি, সে ভেজা জামাটা পরেই চলছে। তার মধ্যে আবার এসিও চালানো হয়েছে গাড়িতে, কিন্তু একটু জানলার মানে কাচ দিয়ে রাখতে হয়েছে, বন্ধ করে রাখতে হয়েছে। এবার কাচ বন্ধ করলে তো সাফোকেশন হতে পারে, ওই জন্য এসি চলে। মানে কী অবস্থা বলবো আর।
উত্তম।
কালকে করবো, কালকে করবো কি আছে, ওয়েদার তো ঠান্ডা, শীতকাল, গরমকাল তো না।
কালকে ওয়েদার কালকে তো আবার অফিস আছে, আজকে অফিসটা ছুটি নিয়েছিলাম, আজকে আর যেতাম না অফিস, বাড়িতেই থাকতাম ভালোই।
তা অফিস আছে, তখনই তো সকালে বলছিলাম অফিস আছে, আছে দুপুরবেলা খাবে খিচুড়ি, গরম গরম খিচুড়ি করবো। আর দেখো আমরা এদিকে খিচুড়ি আলোচনা করছি, কারণ ওর ছুটি ছিল, সেটাই বলছিল ছুটির দিনে খিচুড়ি খেলে খুব ভালো হতো, বাড়ি থাকলে আর তা তো হলো না। আর এই দেখো আমরা প্রায় পৌঁছে গেছি, পৌঁছে গেছি মানে নদীর ওপারে পৌঁছেছি। আর এই দেখো আরেকজন এত বৃষ্টির মধ্যে সিগারেট খেতে নেমেছে, কি বলবে বলো। বারণ করলাম নামতে না, আমি বললাম গাড়ির মধ্যেই বসে খাও, না গাড়ির মধ্যে খাবেন না উনি। কী অবস্থা দেখো, কেউ বলবে এটা শীতকাল? দেখো সববার মাথায় ছাতা, কী অবস্থা, রাস্তাঘাটে কোনো লোক নেই। আমাদের গাড়ির কাচ দেখো চারিদিকে, কিন্তু দেখতেও সুন্দর লাগছে অবশ্য, এত বৃষ্টির মধ্যে বেশ ভালোই লাগছে। আর জায়গাটাও খুব সুন্দর, চারিদিকে গাছ আর গাছ, মনে হচ্ছে দার্জিলিং গ্যাংটকের মতন লাগছে। আর এই দেখো আরেক এই যে যাচ্ছি রাস্তাটা দিয়ে দেখছো, এরপরেই আমরা পুরো জ্যামে পুরো ফেসে গেছি। কী অবস্থা, মানে কতক্ষণ ধরে এখানেই শুধু দাঁড়িয়ে আছি, না আগের গাড়িগুলো সরছে না আমরা এগোতে পারছি। মানে আবার মানে ঝুঁকে ঝুঁকে দেখতে হচ্ছে যে কখন একদম সামনের গাড়িগুলো সরেছে। কী হয়েছে, বৃষ্টি বৃষ্টির জন্য এই রাস্তাঘাটটা এরকম অবস্থা। এইদিকে দেখো কী সুন্দর লাগছে, পুরো সুন্দরবনের মতন, সুন্দরবনে যেমন গাছের মধ্যে মধ্যে জল, দেখো কী অবস্থা, দেখো সব পুরো জলে থই থই করছে একদম। এইসব নিচু জায়গা তো গ্রাম সাইডে, ওই জন্য। সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া না, মানে কি বলবো, ওর তো অভ্যাস থাকে না খাওয়ার, বাট আমি এরম পারি না, কোথাও অন্তত অল্প কিছু খেয়ে যাই, আর নাহলে হয়তো দেরি হয়ে গেলে ওখানে রাস্তায় কিছু খাই, কিন্তু কোথাও কিছু মানে এই বৃষ্টিতে কি আর খাওয়া যায় রাস্তায় নেমে হোটেল টোটেলে, আর ঘর থেকে এক ফোঁটা কিচ্ছু খেয়ে যেতে পারিনি। আর এই দেখো শেষ পর্যন্ত এত ঝড় ঝাপটা পেরিয়ে, বিপদ পেরিয়ে এসে পৌঁছেছি ওর দিদার শ্রাদ্ধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও খেয়ে আছিস?
কি ও আচ্ছা।
কি অবস্থা সত্যি, মানে ভাবলাম বৌমাকে নিয়ে এসছে,
তা কি হয়েছে? আমি সব সময় খাই, সবাই জানে আমার।
না এটা ঠিক না, না তুমি বলে আমি ছেড়ে দিয়েছি,
না না, আমি কোথায় বলেছি ছেড়ে দিয়েছি?
সেই জন্যই এলাম যে না।
আর আমি এখানে ছোট্ট একটা স্মাইল দিলাম কেন বলো তো? কারণ ও জ্ঞান দিচ্ছে, ও নিজে নেশাপান ছাড়তে পারছে না, সিগারেট খাওয়া, ও আবার অন্যকে জ্ঞান দিচ্ছে।
গেছিলাম তো ঘরে, ঘুরে এসেছি। আচ্ছা, আবার আসবো পরে, ওয়েদারটা ঠিক হোক, ঠান্ডা হয়েছে, আসবো, ঠিক আছে।
আর আমার বর নাকি আবার আসবে। আমি ভাবলাম ওখানে থেকে গেলেই ওর হতো ভালো, তাহলে আর আসতে হতো না, ওখানেই থেকে যেত। আর আমার মুখ দেখে মনে হয় বুঝতেই পারছো যে মাথা পুরো ব্লাস্ট হতে চলেছে, কারণ কিচ্ছু খাওয়া নেই আর কোথাও কোনো হোটেল খুঁজে পাচ্ছি না। এদিকে এই বৃষ্টির ওয়েদার, কি বিচ্ছিরি ওয়েদার, সেখানে একটু দাঁড়িয়ে ব্লগ করতে পারলাম না। তো একটা হোটেলে কোনো রকম গেছি, বাট এত নোংরা, এত নোংরা বলার না, মাছি পুরো ভজভজ করছে। তারপরে তোমার এখানে মদ খেয়ে একাকার অবস্থা লোকদের, মানে আমি কি বলবো, আর খিদেও পাচ্ছে, এদিকে ঘেন্না লাগছে। আর এই দেখো মেনু কার্ড তো নিয়ে এসছে, আমি হাতে নিয়ে ঘুরছি, কিন্তু হোটেলের কোনো নামও নিশানা নেই, আর যেগুলো আছে পুরো নোংরা ভর্তি। কালকে অনেক রাতে বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে এসে আর কিচ্ছু ভালো লাগেনি। তারপরে আর আমার গলার আওয়াজ শুনে বুঝেছো যে কিছু তো একটা হয়েছে, যে গলার আওয়াজটা এরকম হয়েছে। তা কী হয়েছে বলছি, ঝগড়া হয়েছে প্রচণ্ড। ঝগড়ার কারণ একটাই, প্রচণ্ড ঝড় বৃষ্টি ঠান্ডায়, তারপরে খাওয়া দাওয়া না করেই বেরিয়ে গেছি। আমি যখনই বেরোই কোথাও খাওয়া দাওয়া করে বেরোই, কারণ আমি হোটেলের খাবার খুব একটা খাওয়া পছন্দ করি না সেই জন্য। কিন্তু কালকে যেতে হয়েছিলাম শ্রাদ্ধ বাড়ি, সেখানে একটা ছোটোখাটো একটা ব্লগ করবো, সেই জন্য খাওয়া দাওয়া কিছু করিনি। আর তারপরে যখন বেরোই, বেরোনোর পর এত জ্যাম, এত জ্যাম, ঠান্ডার মধ্যে বৃষ্টির মধ্যে বেরিয়েছি, আর এত জ্যাম মানে বলার না, জ্যাম যে মানে যেটা 1 ঘন্টায় পৌঁছানোর কথা সেটা 3 ঘন্টা পৌঁছেছি, ঠিক আছে। আর তারপরেও যার মানে ওর যে ইসের দিদা হয় সে মারা গেছে, সেখানে আমি যে একটুখানি ব্লগ করবো, বাট আমার কিচ্ছু ব্লগ করতেইও দেয়নি, কারণ ও সবে গেছে, দিয়েছে জিনিসটা, যে জিনিস দিতে গেছে ও বলতে গেলে টাকা পেট্রোল খরচা করে, ড্রাইভার খরচা করে ও জিনিস দিতে গেছে মানুষকে, কী বলে ওটাকে, জামা প্যান্ট, তারপরে মিষ্টি, এগুলো দিতে গেছে টাকা খরচা করে। আমি যে একবার রাগের সময় আমার সাথে যে আমার ওর সাথে যে আমার রাগ হয়েছে, সেই রাগের সময় আমি যে আমার জামা কাপড় ফেলে দিয়েছিলাম, আমাকে কিছু দেওয়ার নাম গন্ধ থাকে না ওর, নিজের থেকে চেয়ে চেয়ে নিতে হবে। আর অন্য লোকেদের ওর দেওয়ার বেলা খুব মন মানসিকতা হয়ে যায়, মানে এত টাকা খরচা করে, পেট্রোল খরচা করে, ড্রাইভার খরচা করে, এত এই ওয়েদারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টির ওয়েদারে, তারপরে জ্যামে পড়ে ও লোককে জিনিস দিতে গেছে, বিলাতে গেছে লোককে, ঠিক আছে, ভালো কথা। তো সেই জন্য আমার কিছু হয়নি কালকে, আর ভিডিও শেষ করাটা হয়নি। আর ওই জন্য এখন সকালবেলা শেষ করছি ভিডিওটা, ঠিক আছে। কালকে ওই যেইটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চল, টাটা।